আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আপনারা কিন্তু অনেকেই সাবের ভাইকে চিনেন। সো সাবের ভাই কিন্তু এবারের কোরবানি ঈদ কালেকশনে আপনাদের জন্য লেটেস্ট গারারাগুলো নিয়ে আসছে, যেগুলো পাকিস্তানি চিনন কাপড়ের ওপর গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা পার্টি ওয়ার। সো একেবারে ডিফারেন্ট মডেলের এই গারারাগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এবারে লেটেস্ট মডেলে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই gharara ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব সুন্দর একটা চমৎকার ডিজাইনের gharara dress দেখাচ্ছি। এগুলো ঈদের এক্সক্লুসিভ কালেকশন আপনারা পেয়ে যাবেন এবার 2024 সালের কোরবানি ঈদের কালেকশনে। খুব চমৎকার gharara ড্রেসটা, একেবারেই নতুন কালেকশন, নতুন মডেলে। আর এটার কাপড়টা আপনারা যেটা পাচ্ছেন, এটা কিন্তু আপনারা পাকিস্তানি চিনন কাপড় উপরে পাচ্ছেন। আর পাকিস্তানি সুতোর কাজ করা পুরো বডিতে দেখতেই পাচ্ছেন, হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, আর হালকা সিকোয়েন্সের কাজ করা, আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর মিরর ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাবেন। এই পার্টি গারারাগুলো কিন্তু একেবারে নতুন মডেল আপনারা পাচ্ছেন।
আর হাতাটাও কাজ করা থাকবে।
হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এগুলো কিন্তু আপনারা সাবের ভাইয়ের দোকান থেকে এখন আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে।
আর এই
আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
যে পিছনে ব্যাক পোর্শনটা,
হ্যাঁ, এই যে দেখেন পিছনে কিন্তু প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। এই gharara ড্রেসগুলো কিন্তু আপনারা একেবারেই ঈদের স্পেশাল কালেকশনে পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, আর গারার ঘেরটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর গার্ডারের গেটটা দেখেন মুন্না ভাই কত কত দেখেন।
এই যে দেখেন গারাটা অনেক সুন্দর, দেখেন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু গারাটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ম্যাচিং। দেখেন সম্পূর্ণ পাকিস্তানি সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। গারাটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটাও কিন্তু চিনন কাপড়ের উপরে, এটা পাকিস্তান কন্ট্রাস্ট gharara.
এটাও কিন্তু চিনন কাপড়ের উপর আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কন্ট্রাস্টের গারাটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। বিশেষ করে আপনারা যারা নতুন ডিজাইনে চান এগুলো নিতে পারেন আর কি।
আর এটার কালার থাকবে টোটাল 4টা।
আর এটার সাথে ওনাটা একটু দেখি সাবের ভাই, আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অন্যটা তো আরো লাক্সারি, চিনন জর্জেটের উপর অনেক সুন্দর, অনেক বড়, অনেক বড় মুন্না ভাই দেখেন কত বড় সম্পূর্ণ।
ওনাটা কিন্তু চিনন জর্জেটের উপর আপনারা পাচ্ছেন। এই যে দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা, পাকিস্তানি সুতোর কাজ করা থাকবে।
গেটটা দেখেন না মুন্না ভাই, পাকিস্তানি অন্য এগুলো, ঠিক আছে।
আপনারা ওনাটা দেখেন অনেক বড়, কিন্তু প্রচুর বড় একটা ওনা পেয়ে যাচ্ছেন, 6 হাতে একটা ওনা থাকবে এটার সাথে।
আর প্রাইসটাও থাকছে ধামাকা প্রাইস।
আর সাবের ভাইয়ের প্রাইসটা কিন্তু ধামাকা থাকবে, আপনারা জানেন সবসময় থাকে।
প্রাইসটা আজকে যে প্রাইসটা দিব না পুরো সব সময় থাকবে, সবসময় থাকে। আর ঈদ উপলক্ষে তো, ঈদ উপলক্ষে নবম সবসময় একটা ধামাকা প্রাইস দেয়, যে প্রাইসে কাস্টমার সন্তুষ্ট সবসময় থাকে সাউর ভাইয়ের প্রতি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই জন্য আজকে প্রাইসটা থাকবে এটা 3450, 3450 টাকা।
3450 টাকা।
এটা অন্য যে কোনো ব্র্যান্ড থেকে নিতে হলে হ্যাঁ
আপনারা কিন্তু শুনতেই পেলেন যে সাবের ভাই কিন্তু জানিয়ে দিল অলরেডি এগুলোর প্রাইস থাকবে 3450 করে, অনলি 3450 টাকা।
3450, 3450, 3450।
তাও আবার এগুলো কিন্তু ঈদের ড্রেস।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
সাবের ভাই কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে এই gharara ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে, ইন্ডিয়ান চিনন কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা।
সবসময় দেয়, সবসময় দেয়, সবসময় দিবে।
এই gharara ড্রেসগুলোর প্রাইস পড়বে 3450 করে।
এই যে ওয়াও, কত লাক্সারি কালার মুন্না ভাই দেখেন কালার গুলা কি অসাধারণ কালার।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর, অনলি 3450 টাকা।
আর এগুলো কিন্তু কন্ট্রাস্ট থাকবে, প্রতিটার সাথে কন্ট্রাস্ট থাকবে ভিউয়ার।
প্রত্যেকটার সাথে কিন্তু কন্ট্রাস্টের থাকবে, এই যে দেখেন কন্ট্রাস্টের গারাগুলো থাকবে সম্পূর্ণ, এই যে কন্ট্রাস্ট সম্পূর্ণ ম্যাচিং আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর ম্যাচিং পাবেন।
এই যে দেখেন কন্ট্রাস্ট দেখেন, এই যে ম্যাচিং এর সাথে কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট। হ্যাঁ, আর প্রাইসটা কিন্তু থাকতেছে 3450, 3450।
আর প্রাইসটা থাকবে 3450 টাকা।
আর গলার দেখেন সম্পূর্ণ কারচুপি কাজ, এই যে
গলাটা দেখেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন।
কাজ করা আছে। আর এই ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না গেট থাকবে প্রচুর থাকবে, স্টোন থাকবে, 6 হাতের উপর না।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই gharara ড্রেসগুলো কিন্তু আপনারা সাবের ভাইয়ের পক্ষ থেকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন 3450 টাকায়। এবারের কোরবানিতে কিন্তু লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপরে ওয়াও, ব্লুর সাথে সাদা কন্ট্রাস্ট, অসাধারণ কন্ট্রাস্ট।
এখন ব্লুর সাথে সাদা কন্ট্রাস্ট আপনাদেরকে দেখাবো।
ওয়াও, এই যে
এই যে দেখেন, দেখেন গাটা দেখেন অনেক সুন্দর। এটার উপরে আমি দেখে দিচ্ছি আপনাদের কামিজটা।
যার যে কালার ভালো লাগে, যার যে কালার ভালো লাগবে, 3450, 3450, 3450।
এই যে দেখেন কামিজটা অনেক সুন্দর। যার যেটা ভাল লাগবে প্রাইসটা পড়বে 3450 করে।
আর যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ, জানেন সাবের ভাই ড্রেসগুলো খুবই আগে আগে শেষ হয়ে যায়, যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, বেশি দেরি করে অর্ডার করলে কিন্তু আপনারা পাবেন না। ভাই আমার ড্রেস আগে
আর যারাই নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন আপনারা।
দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
ভাইয়ের ড্রেসগুলো কিন্তু আসেও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি, আর অনলাইনে অর্ডার করলে কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়।
মাত্র 3450, 3450, 3450, 3450।
আপনারা যারা আগে নেবেন তারা আগে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে 3450 করে। ওকে, এখন আমরা আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো।
তারপরে আরেকটা দেখাবো পাকিস্তানি চিনন জর্জেট।
গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও আপনার পাকিস্তানি চিনন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওভারঅল কিন্তু গোল্ডেন কালার সুতোর সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা। এটাও কিন্তু আপনার পার্টি ওয়ার পাচ্ছেন, ব্যাক সাইডে কাজ করা। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার।
ওয়াও, চুরির মতো কাজ করা যায়, হাতে চুরি পরা লাগবে না।
দেখেন চুরির মতো কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার।
হ্যাঁ, যে করবে হাতে চুরি পরা লাগবে না।
এই পার্টি গারাটা কিন্তু আপনারা অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিব।
এই যে, আর এটা কিন্তু পাকিস্তানি চিনন জর্জেট বলে।
খুব সুন্দর ঈদ কালেকশনে পাকিস্তানি চিনন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, পেছনে কিন্তু কাজ করা।
হ্যাঁ ভিউয়ার, অনেক সুন্দর।
ওকে,
আপনাদের রিকোয়েস্টে পাকিস্তানি চিনন জর্জেটটা আনা, আপনারা চাচ্ছেন এই বিধায়, ঠিক আছে। এখন এইগুলো চলতেছে এবারে মানে ঈদের নিউ কালেকশন।
আর এটার সাথে যে প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন গেটটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন এটার সাথে কিন্তু স্কার্ট প্লাজো একটা প্যান্ট আছে, আপনারা দেখবেন ঘের চওড়া, স্কার্ট প্লাজোর মতো ঘের চওড়া থাকবে।
এইগুলো এই যে, এই যে, এই যে,
এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন অনেক চমৎকার।
এই যে চারো সাইডে কাজ করা থাকবে, চারো সাইডে কাজ করা থাকবে।
সামনে পিছনে সব সাইডে কিন্তু কাজ করা আছে।
এই যে
এই যে দেখেন সামনে পিছনে সব সাইডে কাজ করা,
এটা সম্পূর্ণ ম্যাচিং কন্ট্রাস্ট। হ্যাঁ, যাদের ম্যাচিং পছন্দ তারা ম্যাচিং।
সম্পূর্ণ ম্যাচিং কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, আর এটা কালার থাকতে টোটাল চারটা।
আর এটার ওড়নাটা একটু দেখি সাবের ভাই, এটার ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে, এই যে ওড়নাটা, ওড়নাটা তো অনেক বড় থাকবে মুন্না ভাই, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, কাজ করা সেম কাপড় ওড়না।
এই যে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড় ওড়নাটা পাচ্ছেন আপনারা, ছিটানো কাজ করা। ওকে
আর প্রাইসটাও থাকতেছে সেম প্রাইস 3450, 3450, 34। এখান থেকে যেটাই নেবেন 3450। এটা শুধু ঈদ উপলক্ষে এই প্রাইসটা।
ওকে
আর আমি তো জানি সবসময় বাংলাদেশ চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, সব চ্যালেঞ্জ প্রাইসেস বিক্রি করে আমার চেয়ে কমে কেউ দিতে পারবো না ইনশাআল্লাহ। সবসময় এটা সবসময় আশা রাখবেন সবার কাছ থেকে।
গাইস, আপনারা কিন্তু এবারের কোরবানিতেও কিন্তু এই ড্রেসগুলো আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে অনলি 3450 টাকায়।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবো না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। চারটা পাকিস্তানি, হ্যাঁ দেখেন,
3450 টাকায় এই gharara ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি চিনন কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা।
দেখেন ওয়াও, ওড়নাগুলো কি কত সুন্দর দেখেন।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
এই যে কাজ করা ওড়না, প্রত্যেকটা ম্যাচিং ওড়না।
দেখেন
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। কালার চারটা, সাইজ চারটা, 38 থেকে,
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
আর সাইজটা পাবেন 38 থেকে 44 পর্যন্ত।
এগুলো প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
ওয়াও, পার্পেল জাম অনেক সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর।
এগুলো প্রত্যেকটা gharara র সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 3450 টাকা।
ওয়াও, যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট থেকে যোগাযোগ করলে নিতে পারবেন। আর প্রাইস থাকতে 3450, 3450, 3450, 3450।
আর এবারও কিন্তু আপনারা সাবের ভাইয়ের পক্ষ থেকে কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন একেবারে নতুন ডিজাইনের ড্রেসগুলো ঈদের 3450 টাকায় পাচ্ছেন এই গারাগুলো।
আর প্লিজ কেউ প্রাইস নিয়ে আমার সাথে বার্গেনিং করবেন না, আমি হ্যাঁ, আর কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন, বার্গেনিং করে ড্রেস বিক্রি করি না প্লিজ।
আর প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবেন না ভাই, যেহেতু আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিয়েছে।
সবসময় অনার প্রাইসে, সরি, সবসময়
আর এর মধ্যে কথা হচ্ছে যে আপনারা যারা আগে অর্ডার করবেন আপনারা আগে নিতে পারবেন।
আগে নিতে পারবেন।
এগুলোর প্রাইস পড়বে 3450 করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো ঈদ কালেকশনে আপনারা সাবের ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন সরাসরি, অথবা ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।